আমরা আসছি আজকে জলঢাকা নদীর মুখে, যেখানে ঝুমুর নদীটা মিশছে। এই যে আমরা যাদের সাথে আসি তারা একটা মাছ লাগাইছে, মনে তো হচ্ছে মিরকা মাছ। এই যে মাছ খেলতেছে মাছটা, হ্যাঁ মিরকা মাছ, এটা ছোট, বেশি না, 200-250-র মাছ। ওই যে মাছটা 200-250-র, এগুলো একটা নিয়ে উপরে উঠে। এই যে ল্যান্ডার, এই যে মাছের সাইজ, এগুলা মাছই খায়। এই যে আমরা কয়েকজন মিলে আসছি নদীতে, নদীতে মাছ টানতেছে। জল বাড়লে, তারপর একটু যদি জলটা কমে তাহলে নদীতে মাছ টানে। এটা কুমলাই নদী, যেখানে জলঢাকার সাথে মিশছে। জলঢাকার মাছগুলা চলে আসে জল বাড়লে। এই যে মাছের সাইজ, মুখের আশপাশে যেখানে জঙ্গল, সেই আশপাশ দিয়ে মাছগুলো ঘোরাফেরা করে। আর জঙ্গলের ছোট ছোট ফাঁকে চার কইরে, চার কাটা, এক কাটা, দুই কাটা, যে এরকমভাবে পারে সেইভাবে মাছ মারে। এই আরেকজন বসে আছে খালি গায়ে, আমরা ওনার সাথেই আসছি মাছ মারতে। রোদ উঠে নাই কিন্তু গরম। এই যে প্লেস, এগুলা এই যে এরকম প্লেসে মাছগুলা খায়। এই যে নদী, ওদিকেও প্লেস আছে কিছু, ওই কলা গাছগুলোর ওদিকে, ওই যে জঙ্গলের পাশ পাশ দিয়ে। এই যে এখানে একজন, আর ওই ছাতার পরে আমরা বসছি, আমরা একটাও মাছ পাইনি।
না, 250 হবে।
এই যে আমাদের এই জায়গা, যার সাথে আসছি সে এইখানে বসছে। আর এই যে আমার বাবা এখানে বসে আছে খালি গায়ে। রোদ উঠে নাই কিন্তু গরম আছে। আমাদের প্লেসটাও ভালো, সুন্দর প্লেস আমাদেরটাও, কিন্তু আমাদের এখানে ছোট মাছ খাচ্ছে।
250 হবে।
এই যে সুন্দর প্লেস, এই যে আমরা এখানে ছিপ ফেলাইছি, চার কাটা টোপ লাগায়, ছোট মাছ খায় আমাদের খালি। এই আবার একটা মাছ লাগছে, আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি, দৌড়ে দৌড়ে যাইতে যেতে মানে মাছটা উঠাই ফেলাবে, মাছটা উঠে যাবে হচ্ছে যাইতে যেতে। হ্যাঁ মাছটা উঠেই গেছে, দেখে তো মনে হচ্ছে রুই মাছ।
এটা তো রুই।
হ্যাঁ এটা একটা রুই মাছ, এটারও সাইজ ওরকমই 250-300। এটা রুই মাছ, আগেরটা মিরকা ছিল, এটা রুই মাছ। এই যে এই সাইজেরই মাছ খায় এখানে, বড় বেশি বড় মাছ খায় না।
এটা ন্যাকড়া নাহলে হাতে ঢুকে যাবে, দাঁড়াও।
ঝুমুর যেখানে জলঢাকার সাথে মিশছে, আমি একটা ভিডিও দিছি যেটা ঝুমুরের জলঢাকার সাথে মিশছে, সেখানে একটু বড় বড় মাছ খায়।
ও।
আমরা একদিন গিয়ে 1-1.5 কেজির মাছ মারছি ওইখানে। ওই যে রুই মাছ, এই যে সাইজ রুইয়ের, একদম 200-250-র মাছ। এই যে দুইটা মাছ আমাদের, আমরা পাইনি, যার সাথে আসছি তারা পাইছে। নদীর মাছ কার কপালে কোন দিন খায় বলা মুশকিল।
প্লেস এগুলাই সম্পূর্ণ নদীতে এরকম জঙ্গল জঙ্গল, এরকমই প্লেস। এই যে উনিও মারতেছে, ইনিও মাছ পায় নাই, ইনারও মাছ মারা আমি একটু দেখাই। এই যে ওনার প্লেস, সব ভালো প্লেস এগুলা। ওই যে ওনার খাচ্ছে, ওরে বা টান রে, সেই টান দিছে একবারে, মাছের মুখ লাগলে মুখ টুক ছিঁড়ে ছিঁড়ে চলে আসবে। আমাদের এখানে মাছ, যে আমাদের এখানে, এই যে আমাদের প্লেস, এটা আমরা মাছ মারতেছি এখানে। আমাদের তো মাছ খায় না। ওই পাশে একজন আসছিল শোল মাছ মারতে, সেও পাইলো না মাছ, চলে গেল। সেও অনেক নাচানাচি কইরে এদিক ওদিক হাঁটাহাঁটি করে দিয়ে চলে গেল। আমরাও মাছ খাচ্ছে না তেমন, ছোটো মাছ অত্যাচার করে, গোটা নদীতেই ছোটো মাছ, ছোটো পুঁটিগুলো অত্যাচার করে। ট্যাংরাও আছে তার সাথে, ট্যাংরাও অত্যাচার করে। মাছ আপাতত ওই দুইটাই উঠছে। দেখি আমি ভিডিও করতেছি, মাছ লাগলে অবশ্যই দেখাবো ভিডিওতে, আর না পাইলে সেটাও দেখাবো যে আমরা মাছ পাই নাই, চলে যাচ্ছি উঠে, ওটাও দেখাবো। দেখি কি হয় শেষ পর্যন্ত, চেষ্টা করতে হবে। নদীর মাছ, সারা পুকুরের মাছ হলে আলাদা ব্যাপার, দিলেই খায়, যেখানে পাতবো সেখানেই খাবে। এটা নদীর মাছ, এটা বলা যাবে না কোথায় কি আছে, কি মাছ খায় নেবে কোন সময়। দেখি আমরা মাছ মারি কিছুক্ষণ। সন্ধ্যা হয়ে আসছে, মাছ আমাদের খায় নাই, একটা মাছ খাইছিল মনে হইল, তো আমরা টান মারতে লেট হয়ে গেছে, ছিপটা হাতে রাখা যায় না, ভারী ছিপ এগুলা, বড় মাছ ধরার জন্য ভারী ছিপ হাতে রাখে নাই, তাই লেট হয়ে গেছে টান মারতে। একটু দাওয়াই ছিল, ছোটো মাছই, 200-250-র মির্গাই হবে সম্ভবত, এখনও জলের তলায়, কিছু বলা যাচ্ছে না। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেল আইকনে ক্লিক হয়ে যায়। আমরা টান মারলাম, এমনি টান, মাছ লাগার মতো টান না, মাছ লাগে নাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের সাপোর্টে এই চ্যানেলটি আরও গ্রো করবে আশা করা যাক। আমরা অন্য অন্য আরও নতুন নতুন জায়গায় গিয়ে মাছের ধরার ভিডিও দিব। এই জল কমলে আরও মাছ খাবে, তখন এসেও আমরা ভিডিও দিব। ঠিক আছে, টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে।